নমস্কার, আমি Saswati Tiary. আমার চ্যানেলে সবাইকে স্বাগত। নতুন নতুন রান্নার ভিডিও দেখার জন্য চ্যানেলে like, subscribe, bell notification on রাখুন।
আজকের রেসিপি কাঁচা টমেটোর পোস্ত। আমরা তো সাধারণত আলুর পোস্ত খেয়ে থাকি, একবার কাঁচা টমেটোর পোস্ত বানিয়ে দেখবেন, দারুণ খেতে লাগে। কাঁচা টমেটোর পোস্ত বানানোর জন্য আমি এখানে কাঁচা টমেটো নিয়েছি। এটাকে ভালো করে ধুয়ে আমি এইরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। একদম আলু পোস্ত যেভাবে বানায় সেই রকম আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এবারে একটি কড়াই নিয়েছি, তাতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এটা সর্ষের তেলেই বানাবো। সর্ষের তেল আমি দিয়ে দিলাম। তারপর তেলটা গরম হলে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দেব। হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম আর একটা শুকনো লঙ্কা। তারপরে এই কুচনো টমেটোটা আমি ঢেলে দিচ্ছি এর ওপর। খুবই কম সময় হয়ে যায়, কিন্তু একটা টক মিষ্টি ঝাল এই খেতে পোস্তটা দারুণ লাগে। আপনারা কাঁচা টমেটো বাজারে থাকতে থাকতে একবার বানিয়ে দেখবেন। হলুদ দিলাম আর একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এক চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, একটু ঝাল ঝাল হবে টমেটো, টক টক ঝাল মিষ্টি হবে এই পোস্তটা। আপনারা অবশ্যই বানাবেন এবং আমার কমেন্টে জানাবেন যে কেমন হলো খেতে। তোমার সুরের ধারা ঝরে যেথায় তারি পারে, তোমার সুরের ধারা ঝরে যেথায় তারি পারে, দেবে কি গো বাসা আমায়, দেবে কি একটি ধারে। লবণ দিয়ে দিলাম। কষতে কষতে আমি লবণটা দিয়ে দিলাম। এবারে ভালো করে আমি কষে নিচ্ছি টমেটোটাকে। হয়ে এসেছে, কষানো হয়ে গেছে। এবারে আমি একটু ঢাকনা দিয়ে দেবো যাতে টমেটোটা একটু সেদ্ধ হয়ে যায়, তার জন্য আমি ঢাকনা দিয়ে দিলাম। 15 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখেছিলাম। দেখুন অনেকটাই সেদ্ধ হয়ে গেছে।
এবারে আরেকটু ভালো করে আমি কষে নিলাম। তারপরে যে পোস্তটা বেটে রেখেছিলাম, এখানে আমি 4 চামচের মতো পোস্ত দেব। পোস্তটা একটু বেশি হলে ভালো লাগে খেতে, তাই আমি 4 চামচ পোস্ত দিয়ে দিয়েছি। পোস্তটা দিয়ে আমি একটু কষিয়ে নেব আবার। খুন্তির সাহায্যে আমি কষে নেব যাতে কাঁচা পোস্তের গন্ধটা চলে যায়। এইভাবে আমি কষিয়ে নিচ্ছি। হয়ে গেছে। এবারে আমি সামান্য চিনি দিচ্ছি। কাঁচা টমেটো খুব বেশি টক হয় না, তার জন্য আমি এখানে 2 চামচ চিনি দিয়েছি, তাতেই একটু মিষ্টি মিষ্টি ভাব চলে আসবে। গরম ভাতে এই রেসিপিটি দারুণ লাগে, আপনারা অবশ্যই বানাবেন। এবারে আমি জল দিয়ে দিচ্ছি, আর ঢাকনা দেব না, কারণ ঢাকনা দিয়ে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে টমেটো। একটু ফুটিয়ে নিলেই হয়ে যাবে। খুব কম সময়ের হয়ে যায় এবং এটা খেতে দারুণ লাগে, আপনারা একবার বানাবেন। টক মিষ্টি ঝাল খুব সুন্দর খেতে লাগে। ফুটে গেছে, একটু ঘন ঘন থাকবে। হয়ে গেছে আমার। এবারে একটা বাটিতে আমি ঢেলে নেব। দেখুন এই রকম আমি রেখেছি। গরম ভাতে গরম গরম টমেটো পোস্ত দারুণ জমে যাবে। আপনারা বানাবেন এবং যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন। আর নতুন নতুন রেসিপি দেখতে থাকুন। আমি এরকম নতুন নতুন রেসিপি আপনাদের সামনে আনব।